আজকে আপনাদেরকে দেখাবো আলু সিদ্ধ দিয়ে, বাঁধাকপি দিয়ে, সরিষা বাটা দিয়ে রান্না করব। আমাদের সাথে থাকবেন। এখন আমি সরিষাগুলো পেস্ট করে নিচ্ছি ব্লেন্ডারে দিয়ে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। আমাদের পেস্ট করা হয়েছে সরিষা। এখন রান্নার উপকরণে চলে যাব, আমাদের সাথে থাকবে। বাঁধাকপিগুলো একটু তেলের মধ্যে দিয়ে ভাজি করে নেব আগে। কপিগুলো ভাজিতে দিয়ে দিলাম, একটু ভাজে নিতে হবে আগে। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে আমরা আগে ভেজে নেব। একটু ভেজে নিলে এগুলো গন্ধটা চলে যাবে বাঁধাকপির, সেই জন্য আমরা ভেজে নিচ্ছি। আমাদের সুন্দর একটা কালার চলে আসে, আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব। সিদ্ধ আলুগুলো আমরা এভাবে ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। আমরা এখন রান্নাতে চলে আসলাম। এখন তেল দিয়ে নিলাম। আমরা তেলের সংখ্যাটা একটু কম খাই, আপনারা চাইলে একটু বেশি করে দিয়ে খেতে পারবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সরিষা ব্লেন্ড করার সময় সবগুলো দেওয়া হয়েছে, সেই জন্য আমরা এখানে একটু একটু কম কম করে দিয়ে রান্না করব। একটু পানি দিয়ে নিলাম, একটু হলুদ দিয়ে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। সরিষা ব্লেন্ডারে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো দেওয়া হয়েছে। এখন আমি সব দিয়ে দিলাম। আর তো নাই দিনে, আর কোনো আছে। এগুলো একটু ভালো করে কষাই নিতে হবে। আমাদের কষানো হয়ে গেছে। এখন কফি ভাজি দিয়ে দিলাম।
টমেটো দিয়ে দিলাম। কপি ভাজি শেষ, এখন আলুগুলো দিয়ে দিলাম। এখন আমরা ভালো করে দশ থেকে পনেরো মিনিট কষাই নেব। একটু গরম পানি দিয়ে দিলাম, একটু ঢেকে দিলাম। দশ পনেরো মিনিট এভাবে রান্না করতে হবে। আমাদের হয়ে গেছে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে অনেক টেস্ট লাগে। বন্ধুরা, আপনারা বাসায় এভাবে সরিষা দিয়ে, বাঁধাকপি দিয়ে, আলু দিয়ে রান্না করে খেতে পারবেন, অনেক ভালো লাগবে। গরম গরম ভাত দিয়ে খাওয়া যায়। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের রান্না হয়ে গেছে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা